चुनाव समझता हूं। 20 साल से मैं स्वयं चुनाव लड़ रहा हूं। कुछ समय पहले हमें दाल में काला लगा। चुनाव के नतीजे आते थे, मूड एक तरीके का होता था, रिजल्ट दूसरे तरीके का। हमें लगा कुछ ना कुछ गलत हो रहा है। 2018 में मध्य प्रदेश में चुनाव होता है, हम जीतते हैं, हमारी सरकार चोरी हुई थी। 2023 में चुनाव होता है, मैंने अपने आंखों से भारत जोड़ो यात्रा में देखा भयंकर एंटी इनकम्बेंसी और हमें 65 सीट मिलते हैं। इम्पॉसिबल, हो ही नहीं सकता। और फिर महाराष्ट्र में पहली बार हमें सबूत मिला, विधानसभा और लोकसभा के बीच में जादू से नए वोटर आते हैं और जहां भी इन नए वोटर्स ने वोट किया वहां वोट बीजेपी को गया। महाराष्ट्र चुनाव के बाद जब हमें डाउट हुआ और हमने Election commission से कहा कि आप हमें वोटर लिस्ट दीजिए, वीडियो रिकॉर्डिंग दीजिए, Election commission ने मना किया। इसके बाद हमने एक टीम सेटअप की। हमारे पास अनलिमिटेड रिसोर्सेज नहीं है, इसलिए हमने ये रिसर्च सिर्फ एक लोकसभा में एक विधानसभा सीट में की। मगर मुझमें अब पूरा भरोसा है कि ऐसी 100 से ज्यादा सीटें हैं हिंदुस्तान में, जो यहां हुआ है उन सीटों में भी हुआ है। Election commission जानता है कि हमने उनकी चोरी पकड़ ली है, इसीलिए एसआईआर आया है। ये एसआईआर जो है इंस्टीट्यूशनलाइज्ड चोरी है, ये मत भूलिए। टाइम आएगा हम आपको पकड़ेंगे, बचने वाले नहीं। It is critical that we expose voter चोरी।
আপনাদের সকলকে AnjarulsObservation Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগত। গণতন্ত্রের শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক সুন্দর কল্পনার ছবি, যেখানে জনগণই দেশের প্রকৃত শাসক, যেখানে ভোটের মাধ্যমে মানুষের ইচ্ছায় দেশের নীতি নির্ধারণ করে, যেখানে শাসকের চেয়ারে বসা প্রতিটি ব্যক্তি আসলে জনগণের সেবক। কিন্তু এই স্বপ্নের গণতন্ত্র যখন বিকৃত, ভ্রান্ত এবং প্রহসনে পরিণত হয়, তখন সেটিকে আর গণতন্ত্র বলা যায় না, সেটা ভুতুড়ে গণতন্ত্রে পরিণত হয়। এটি একটি এমন ব্যবস্থা যেখানে গণতন্ত্রের কাঠামো অক্ষুণ্ণ থাকে, কিন্তু ভিতরে ভিতরে সেটি দখল করে নেয় ক্ষমতার দানব, দুর্নীতি, ভয়, অর্থনীতি এবং গোপন কারসাজির অদৃশ্য ভূত। যদি আমরা ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখি, গণতন্ত্রের আদর্শকে বারবার হাইজ্যাক করেছে ক্ষমতা লোভীরা। 1930-এর দশকে জার্মানিতে হিটলারের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছিল, কিন্তু গণতন্ত্রের দরজা দিয়ে ঢুকে তিনি গণতন্ত্রকে গিলে ফেলেছিলেন। অনুরূপভাবে রাশিয়ার পুতিন এবং তুরস্কের এরদোগানের মতো নেতারা নির্বাচনের মুখোশ পরে দীর্ঘদিন ক্ষমতা থেকে গণতান্ত্রিক ব্যবস্থাকে একদলীয় কর্তৃত্ববাদে পরিণত করেছেন। ভারতকেও বিশ্বের বৃহত্তম গণতন্ত্র বলা হয়। 1950 সালের 26শে জানুয়ারি সংবিধান কার্যকর হওয়ার পর থেকে ভারতীয় জনগণ ভোটাধিকার পেয়েছিল, যা এক ঐতিহাসিক অর্জন। কিন্তু সময়ের সাথে সাথে গণতন্ত্রের শরীরে ঢুকে পড়েছে এক অদৃশ্য ভূত। ভোট লুট, অর্থনীতির প্রভাব, ধর্মীয় মেরুকরণ, মিডিয়া দাসত্ব এবং নির্বাচনী কারচুপি। এখানে গণতন্ত্রের শরীর আছে, সংবিধান, নির্বাচন কমিশন, আদালত সবই কার্যকর দেখায়, কিন্তু আত্মা নেই। সিদ্ধান্ত আসে গোপন বোর্ডরুম থেকে। জনগণের ভোট যেন কেবল এক নাটকের পত্র মাত্র। জনগণ মনে করে তারা শাসক বেছে নিয়েছে, অথচ আসলে তারা ক্ষমতা থেকে কিছু গোপন শক্তির হাতে। গণতান্ত্রিক কাঠামো নির্বাচন কমিশন সবসময় নিরপেক্ষ রেফারি হিসেবে কাজ করার কথা, কিন্তু সাম্প্রতিক সময় বিরোধীরা বারবার অভিযোগ তুলেছে নির্বাচন কমিশন অনেক ক্ষেত্রে শাসক দলের পক্ষে নরম এবং বিরোধীদের পক্ষে কঠোর। নির্বাচন কমিশন নিজেদের নিরপেক্ষতা নিয়ে দাবি করলেও জনগণের একাংশের মধ্যে সন্দেহ জেগেছে যে গণতন্ত্রের জন্য একটি বিপজ্জনক সংকেত দিচ্ছে।
ফলে একটা প্রশ্ন গোটা দেশের মনে, রাহুল গান্ধী ভোট চুরি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরাসরি আক্রমণ, এটাকে কেবল একটি রাজনৈতিক ছলনা নাকি ভারতীয় গণতন্ত্র সত্যি এক ভয়াবহ সংকটের দিকে এগোচ্ছে? আজ ভারতের রাজনীতিতে এমন কিছু ঘটছে যা হয়তো ভবিষ্যতে ইতিহাস বইয়ে লেখা হবে। রাহুল গান্ধী কংগ্রেসের মুখ্য নেতা সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছেন যা কেবল বিস্ফোরক নয়, গণতন্ত্রের মূল ভিত কেঁপে ওঠার মতো। তিনি বলেছেন, ভোট চুরি হচ্ছে আর সেই চুরির সহ অভিযুক্ত হচ্ছে দেশের নির্বাচন কমিশন। চলুন দেখা যাক রাহুল গান্ধী কি কি অভিযোগ করলেন, কোন কোন প্রমাণ দেখালেন, নির্বাচন কমিশনের জবাবই বা কী ছিল এর প্রত্যুত্তরে, এবং এই সমস্ত কিছুর মাঝে ভারতের গণতন্ত্র কোথায় দাঁড়িয়ে এই নিয়ে আলোচনা হবে। কিন্তু ভোট চুরি কেন প্রয়োজন পড়ে প্রশ্নটির উত্তর খুঁজতে গেলে আমাদের গণতন্ত্রের মূল কাঠামো, রাজনীতি, বাস্তবতা এবং রাষ্ট্রশক্তির ব্যবহার এবং জনগণকে বোঝার চেষ্টা করতে হবে। গণতান্ত্রিক ব্যবস্থায় জনমতের ভিত্তিতে সরকার গঠিত হয়, কিন্তু যখন কেউ জনগণের প্রকৃত রায় নয় বরং ক্ষমতা ধরে রাখা, প্রভাব বিস্তার করার এবং বিরোধীদের দমন করার উদ্দেশ্যে ভোটকে প্রভাবিত করে, তখন ভোট চুরি অত্যন্ত প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়ায়। এছাড়া একটি দুর্নীতিগ্রস্ত সরকার জানে যে জনগণের ক্ষোভ বেড়েছে, তারা সুষ্ঠু নির্বাচন হলে হেরে যাবে, তখন তারা ভোট লুট, ভুয়ো ভোটার কিংবা ইভিএম কারচুপি করে ক্ষমতা থাকার চেষ্টা করে। ইতিহাস বলছে প্রতিটি স্বৈরাচারের শুরু হয় এক নীরব নির্বাচন কমিশন দিয়ে। রাহুল গান্ধীর ভাষায় আমরা হয়তো সে অধ্যায়ে পৌঁছে গেছি। 7ই আগস্ট 2025 দিল্লিতে আয়োজিত একটি সাংবাদিক সম্মেলনে রাহুল গান্ধী বলেন, নির্বাচন এখন একটি নাটক, এখানে গণতন্ত্র নেই, আছে ভোট ব্যবস্থাপনার নাট্য রূপ। নির্বাচন কমিশন বিজেপির এক্সটেনশন অফিসে পরিণত হয়ে গেছে। তিনি একটি বিশাল প্রমাণপত্র সামনে আনেন, 7 ফুট লম্বা ভোটার তালিকার বিশ্লেষণ, যা 6 মাস ধরে তৈরি করেছে কংগ্রেসের গবেষণা টিম। এই তালিকায় উঠে আসে শুধু বেঙ্গালুরুর মহাদেবপুরা কেন্দ্রেই 1,00,250টি ভোটারের তালিকার অনিয়মের তথ্য। রাহুল গান্ধীর আনা তথ্যের ভিত্তিতে মহাদেবপুরা কেন্দ্রে 11,965টি ডুপ্লিকেট ভোটার, 40,009টি ভুল বা অবৈধ ঠিকানার ভোটার, 10,452টি একই ঠিকানায় একাধিক ভোটার এবং 4,132টি অস্পষ্ট বা নিষিদ্ধ ফটো এবং 3,359টি ভুয়ো ফর্ম 6-এর এন্ট্রি। তিনি বলেন, আমাদের কাছে ফাইলে রয়েছে, নাম রয়েছে, ঠিকানা রয়েছে, ছবি রয়েছে, যা প্রমাণ করে ভোটার তালিকা পরিকল্পিতভাবে সাজানো হয়েছে। রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরাসরি ভোট চুরি এবং ইসি বিজেপি জোটের অভিযোগ আনেন, তখন স্বাভাবিকভাবেই দুটি প্রশ্ন উঠে আসে। প্রথমটি, এটা কি কেবল রাজনৈতিক স্ট্যান্ড, যেখানে লোকসভা নির্বাচনে পরাজয়ের দায় থেকে কংগ্রেস নিজেকে রক্ষা করতে চাইছে? দ্বিতীয়ত হলো, এটা কি কেবল বাস্তব বা ন্যায়সঙ্গত উদ্বেগ, যা গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে আমাদের নতুন করে ভাবতে বাধ্য করে? ভারতের নির্বাচন নিয়ে বিতর্ক নতুন কিছু নয়। 1975 সালে জরুরি অবস্থার সময় থেকে শুরু করে 2009, 2014, 2019 প্রায় সব বড় নির্বাচনের আগে এই ধরনের অভিযোগ উঠেছে। 2014 সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে বিরোধীরা প্রায় প্রতিটি নির্বাচনে ইভিএম নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু নির্বাচন কমিশন প্রতিবারই বলেছে ইভিএম নিরাপদ এবং নির্ভরযোগ্য। নির্বাচনে পরাজয়ের পর প্রতিটি বিরোধী দল চায় কিছু দায় ব্যবস্থার ঘাড়ে চাপাতে। কিন্তু বর্তমান সাপেক্ষে এটা ভাবলে মোটেও চলবে না, কারণ রাহুল গান্ধী তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগ এনেছেন। এক্ষেত্রে ইসি বিজেপি জোটের ওপর আনা অভিযোগ একটি চিরাচরিত সত্যতার সম্ভাবনা অনেকাংশে বেশি, কারণ এর প্রমাণ তিনি দিয়েছেন। রাহুল গান্ধী এবং কংগ্রেস জানে একটি সজীব বিরোধী দল হতে হলে শুধু সংসদে নয়, রাস্তায় নামতে হয়। এই অভিযোগ সেই আন্দোলনের প্ল্যাটফর্ম হিসেবেও ব্যবহৃত হবে, এটা স্বাভাবিক। কিন্তু স্বাধীনতা 78 বছর পর এরকমভাবে গণতন্ত্র হননের প্রচেষ্টা অপ্রীতিকর, অপ্রত্যাশিত, এটা অস্বাভাবিক। যদি আমরা সবকিছুই রাজনৈতিক কৌশল বলে ধরে থাকি, তাহলে গণতন্ত্রে মানুষের অভিযোগের স্থানই থাকবে না। তাই আমাদের দিকটি বিবেচনা করা প্রয়োজন। রাহুল গান্ধীর বক্তব্য শুধু একটি রাজনৈতিক দলের প্রতিক্রিয়া নয়, এটি ভারতের গণতন্ত্র, সংবিধান এবং প্রতিষ্ঠানের নিরপেক্ষতা নিয়ে এক গভীর উদ্বেগের বহিঃপ্রকাশ। যখন একজন জাতীয় নেতা সরাসরি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন, তখন সেটি কেবল দলীয় অবস্থান মনে করলে ভুল হবে, বরং এটা সেই মুহূর্ত যখন আমাদের প্রতিটি নাগরিককে প্রশ্ন তুলতে শেখা, আমরা কি সত্যি নিরপেক্ষ নির্বাচন পাচ্ছি? আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক চাপের মুখে মাথা নিচু করছে না? বিরোধী কণ্ঠগুলোকে স্তব্ধ করার নীতি গণতন্ত্রের ভবিষ্যতের জন্য কতটা ভয়ঙ্কর? একটি গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচন কমিশন হলো সে প্রতিষ্ঠান যা নিরপেক্ষতা এবং স্বচ্ছতা সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মূল স্তম্ভ। যখন সে প্রতিষ্ঠানের উপর বড় দলের নেতারা প্রকাশ্য প্রশ্ন তোলেন, তখন সেটি কেবল রাজনৈতিক মন্তব্য নয়, বরং গণতন্ত্রের ভিত নাড়িয়ে দেওয়ার মতো একটি বার্তা। ভোট চুরি বিষয়টি নিয়ে রাহুল গান্ধী শুধু বক্তৃতা দেননি, তিনি 7 ফুট লম্বা বিশ্লেষণপত্র সামনে এনেছেন, যেখানে তিনি দেখিয়েছেন ভোটারের নাম, ভোটারের আইডি এবং ভুয়ো ঠিকানা এবং ফটোসহ মিল না থাকার তথ্য। এটা কেবল অভিযোগ নয়, গবেষণালব্ধ একটি উপস্থাপন। বর্তমানে অধিকাংশ মিডিয়া হাউস বিষয়টি হাইলাইট করে বিতর্ক করছেন। কিছু মিডিয়া রাহুলের বক্তব্যকে সাহসী বলে ব্যাখ্যা করছেন। রাহুল গান্ধীর বক্তব্য যদি সঠিক হয়, তবে এটি দেশের গণতন্ত্রের জন্য একটি ভয়ঙ্কর ইঙ্গিত। যদি তা কৌশলগত প্রচার হয়, তবে এটি ভবিষ্যতে কংগ্রেসের জন্য আস্থার সংকট তৈরি করতে পারে। জাতীয় মিডিয়ার দৃষ্টিকোণগুলো আমাদের এই দ্বিধার মধ্যে রাখলেও স্পষ্ট করে দেয় যে ভারতীয় রাজনীতিতে ভবিষ্যৎ লড়াই শুধু সংখ্যার নয়, বরং প্রতিষ্ঠান ও আদর্শের বিশ্বাসযোগ্যতা নিয়ে। অতএব ভবিষ্যতে নির্বাচনগুলোতে শুধু দল নয়, নির্বাচন কমিশনের ভূমিকা, মিডিয়ার নিরপেক্ষতা এবং জনগণের রাজনৈতিক সচেতনতা, এই তিনটি শক্তি একত্রে নির্ধারণ করবে ভারতের গণতন্ত্র কোন পথে এগোবে। গণতন্ত্র রক্ষার দায়িত্ব কেবল বিরোধী দল বা কেবল নির্বাচন কমিশনের নয়, এটি সকল নাগরিক, মিডিয়া, রাজনৈতিক দল এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সম্মিলিত দায়িত্ব। রাহুল গান্ধীর বক্তব্য আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, গণতন্ত্র নিয়ে এখন আমাদের নতুন ভাববার সময় এসেছে। যদি আপনি আমি এখন চুপ থাকি, তবে ভোট লুটেরা, বাকস্বাধীনতা হননকারীরা, ধর্ম দিয়ে বিভাজনকারীরা জিতে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে।